হ্যালো গাইস, চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো বিকেলবেলায় বসেই ছিলাম, এখন মোটামুটি ঘড়িতে হয়তো 5টা বাজে বিকেল। তো ভাবলাম তোমাদের সাথে ব্লগে কিছু শেয়ার করি কিছু জিনিস, কারণ বিকেলবেলা না বসে থাকতে একদম বোরিং লাগে। তো আমি বিকেলে একটু ছাদে যাই, ভাবলাম ভিডিওটা অন করে তোমাদের সাথেও একটু কিছু ছাদের কিছু মোমেন্ট মুহূর্ত শেয়ার করি। আর আমাদের ছাদে না অনেক জিনিস আছে, জিনিস বলতে বিশেষ করে গাছ আছে প্রচুর, আর একটা মজার জিনিস আছে সেটাও তোমাদের আমি দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? তা চলো যাওয়া যাক। তো বললাম না চলে এসেছি, ভিডিওটা অন করে নিয়েছি। তো কিছু জিনিস দেখাবো তোমাদেরকে বলেছিলাম। ছাদে এসেছি, এই হচ্ছে আমাদের ছাদ, দেখো। তো আমাদের ছাদে এখন প্রচুর জিনিস আছে, তো এখান থেকেই শুরু করি। এখান থেকে সানসেট পড়ছে, ঠিক আছে? আমাদের ছাদে এখানে সবসময় সানসেট পড়ে, ঠিক আছে? আমার এই জায়গাটা খুব ভালো লাগে। আর আমাদের ছাদের এখানে একটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের এই বেল গাছটা। এই দেখো, আমার ঠিক পেছনেই এই বেল গাছটা আমার খুব ভালো লাগে। বিশেষ করে যখন তোমাদের মানে মেঘের সময় আসে তখন স্পেশালি আমার এই গাছটা ভালো লাগে বেশি। তো যাই হোক, তোমাদের বললাম একটা মজার জিনিস শেয়ার করবো আমাদের ছাদের। একটা জিনিস দেখো তোমরা, এটা কি বলো তো? ছোট্ট দুটো বিড়ালের বাচ্চা, তাদের মাও আছে। তাদের মাকে আমি আপাতত দেখতে পাচ্ছি না। কি কিউট না? আর একজনও আছে, আমি তাকেও আপাতত এখন দেখতে পাচ্ছি না, কোথাও একটা লুকিয়ে বসে আছে। জানো তো, ওরা বেশ কয়েকদিন ধরেই ছিল, কারণ ওর মা মানে হঠাৎ দেখি একদিনকে, আমি ব্যাপারটা বলি পুরোটাই যখন ব্লগটা খুললামই, হঠাৎ দেখি একদিনকে ওরা ওর মা সমেত এসেছে। এই যে মাকেও দেখাচ্ছি তোমাদের, এই দেখো ওর মা, ওর মা আর এই হচ্ছে আরেকটা বাচ্চা। বললাম না যে ওরা তিনটে বাচ্চা, এই যে। তো হঠাৎ করে দেখি একদিনকে ওরা মানে গল্পটা যেটা বলছিলাম, মানে আমি একটা কী যেন খুঁজতে এসেছিলাম, আমাদের ছাদে তো বাংকার আছে, তো ওখানে কি একটা খুঁজতে এসেছিলাম। তখন এসে দেখি কি যে ওর মা ওর তিনটে বাচ্চা নিয়ে এখানে শেল্টার নিয়েছে। এবার আমি তো প্রথমে দেখে একটু স্বাভাবিক চমকে উঠেছিলাম, মানে একটু ভয় লেগে গেছিলো। তো তারপরে দেখার পরে বুঝলাম যে ওরা যে এখানে এসেছে, আর দেখে খুব মজাও পেয়েছি। আজকে ওদের মোটামুটি 1 মান্থ হয়ে গেছে, ওরা আমাদের বাড়িতেই আছে আর আমাদের ছাদেই থাকে সবসময়, ছাদে ঘোরাফেরা করে। আবার বিকেল হলে আমাদের ওই একটা বাংকার আছে ছোট, মানে ওখানে আমাদের বাড়ির সমস্ত জিনিসপত্র রাখা হয়, তো সেইখানটাতে চলে যায়। তো তাই এখন আমিও ছাদে দেখলাম ওরা তিনজনেই ছাদে রয়েছে মা সমেত। তো তাই ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি।
দেখো না ওইদিকে বসে আছে, দেখো জাস্ট দেখো শুধু, দেখেছো তাকিয়ে আছে দেখো, আবার দৌড়ে পালায়। ওই যে ওই বাংকারটা, ওই যে ওই দেখো বাংকারটা ঢুকে গেল। এই যে উদ্দেশ্যে আসা, তো আমি এখান থেকেই শুরু করি। তোমাদের তো বললাম এদিকে আমাদের সানসেটটা পড়ে, আর এইটা হচ্ছে আমাদের শেড, ছাদের এটা আমাদের শেড দেওয়া হয়েছে, কারণ কোনো অনুষ্ঠান হলে না, স্পেশালি কোনো পিকনিক, কারোর জন্মদিন হলে প্রচুর খরচা করে ভাড়া ঠাড়া দিয়ে বাঁশ ঠাস লাগাতে হয়, তার থেকে শেডটা খুব ভালো। আর সব থেকে মেইন পয়েন্ট হচ্ছে বৃষ্টি, বৃষ্টির জন্য স্পেশালি শেডটাকে লাগানো হয়েছে, ঠিক আছে। ভীষণ রোদ এখন, মানে 5টা 5:30 বাজতে যায় তাও রোদ পড়েনি। আচ্ছা সত্যি বলতে আমি গাছের যত্ন নিই না, তাই আমার পক্ষে এই গাছের আইডিয়া করা সম্ভব না এটা কী গাছ। তোমরা জানলে কমেন্টে অবশ্যই জানিও। তারপর এইখানে আরেকটা গাছ আছে, এইটা I think জবা ফুল গাছ। I think কেন আমার মনে হয় এটা জবা ফুল গাছই, এটা জবা ফুল গাছ। এই যে আমাদের এই বেল গাছটা, এই বেল গাছটা আমি ছোট্ট থেকে এই বেল গাছটাকে দেখছি। এটা আমাদের বাড়ির একটা বলতে পারো বলে না যে প্রতিষ্ঠিত গাছ, ওরকম প্রতিষ্ঠিত গাছ হয়ে দাঁড়িয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে তো রোদ ওই জন্য নিচু হয়ে দেখাচ্ছি, এই একটা গাছ, এই গাছটা খুব সুন্দর। আমি তোমাদের দেখাচ্ছি ক্যামেরাটা ব্যাক করে। এই গাছটা খুব সুন্দর, পাতাটাও খুব ভালো লাগে আমার। সূর্যের আলোয় দেখো কি ভালো লাগছে দেখতে। আমাদের বাড়ির এই পাশটা সূর্য ওঠে, খুব সুন্দর লাগে দেখতে সকালবেলা স্পেশালি। আর এদিকটা পুরো গাছের বাগান, তো খুব ভালো লাগে। এদিকেও আছে আরও, এই যে এইটা কি গাছ বুঝতে পারছি না। তারপর ওখানে একটা গাছ আছে, ওইটা একটা গাছ আছে, এই যে একটা, এটা মানে পুঁই শাক, not idea, এটাও আছে। আমি এই যে এই ফুলটাও আমার স্পেশালি খুব ভালো লাগে। তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই দেখো, এটা কানে পরলেও খুব সুন্দর লাগে এই গাছটা। এটা ফুলটার নাম কাঠগোলাপ বলে কিনা আমার ঠিক জানি না, বাট আমার এই ফুলটা খুব ভালো লাগে। দেখো আরও অনেক ফুল আছে এই গাছে, এই দেখো কি সুন্দর না, অনেক ফুল আছে এই গাছটাতে। এই গাছটা আমার স্পেশালি খুব ফেভারিট। আর ওপরে এটাতে বেশি বড় বড় ফুল হয়েছে দেখো, তাই না? তো চলো এবার এদিকটা দেখাই। এদিকটা আমাদের বাড়ির এই যে এই পোর্শনটা, এদিকটা এখান থেকে একটা রাস্তা, মানে এখানে আমাদের বাড়ির শেষ লাস্ট স্টপ, ওদিকে আর যাওয়া যায় না। আর এই দিকটা দিয়ে গেলে আমাদের বাড়ি, মানে এই পোর্শনটা দিয়ে গেলে আমাদের বাড়ি দিয়ে অনেক দিকে যাওয়া যায়। মানে এই দিকটা আমাদের বাড়িটা তো গলির শেষে, যার জন্য। আর এই যে এইটা, এই গাছটা কি গাছ I think সবাই দেখেই বুঝতে পারছে, এটা সেগুন গাছ, অনেক বড় হয়েছে। সবাই আশা করে নাকি এখান থেকে সেগুন কাঠ পাওয়া যাবে, তাই জন্য ফুলটা লাগিয়েই রেখেছি মাথাতে।
আর এইদিকে দেখো, এদিকেও আমাদের অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এটা মনে হয় টগর ফুলের গাছ বা জবা গাছ, দেখো অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই যে এখানেও। আর এই দিকের এই বাগানটা, এটা একটা পুরো বাগান, এখান থেকে এত এদিকের পুরো বাগানটা আমার মাই দেখাশোনা করে, ঠিক আছে। এই যে এই গাছটা, এই গাছটা ক্রিসমাস উপলক্ষে গাছ, তোমরা সবাই জানো। দেখো কি সুন্দর না গাছটা, আমি ধরে দেখাচ্ছি, দেখো ক্রিসমাসের গাছ। এগুলো এয়ারপোর্ট থেকে আনা হয়েছিল। এয়ারপোর্টে খুব সুন্দর সুন্দর এই গাছগুলো। এই গাছ যখন এনেছিল না এইটুকুনি ছিল, এখন গাছটা অনেক বড় হয়ে গেছে। এখানে অনেক গাছ আছে, গোলাপ ফুল গাছ, অনেক গাছ আছে এখানে। আমি সত্যি বলতে আমার এখানে একটু আইডিয়া নেই যে এখানে কি কি গাছ আছে। কিছু কিছু নাম জানি, বাট কিছু কিছু নাম জানি না। দেখো ওর মা শুয়ে আছে ওখানে, তোমরা জাস্ট দেখো একবার, দেখেছো ওর মা শুয়ে আছে। ওর মা এখানেই থাকে ওদের তিনজনকে নিয়ে। এখন ফুলটা কানে পড়ে আছে, সেই ফুলগুলো এখানেও আছে গাছ, আবার ওই দিকেও গাছ আছে। ওদিকে গাছটা তোমাদেরকে আমি শেয়ার করলাম, আমার খুব পছন্দের ফুল আর কি। তো মোটামুটি ঘোরা হলো। তোমাদের দেখাই এই যে আমাদের বেল গাছটা, দেখো কত বেল হয়েছে। এখন এই বেলগুলো কাঁচা সব। আর আমাদের বেল গাছের এখান থেকে এই জায়গাটা স্পেশালি খুব সুন্দর লাগে দেখতে, সূর্যের আলোটা পড়ে তাই গাছটাও খুব সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে গাছটাও দেখতে, যেহেতু সূর্যের আলোটা পড়ে পুরোপুরি। তো চলে আসলাম আমি নিচে। ছাদে ভীষণ গরম, এখনও রোদটা কমেনি একটুও, তাই বেশি থাকাও যাচ্ছে না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর একটু খানিকক্ষণ ঘুরেই চলে আসলাম। সামনে মহালয়া চলে এসছে, ঠিক আছে। আর একটা কথা, মহালয়ার কিছু ভিডিও ছাড়বো, অবশ্যই তোমরা লাইক করে দিও, ঠিক আছে। আশা করছি ভালো লাগবে। তো মহালয়া যখন ভিডিওটা করেছিলাম তখন আমি কুমোরটুলি গেছিলাম, কিন্তু আমার তখন ব্লগের ভিডিও নেওয়া হয়নি, ঠিক আছে। তাই জন্য কিছু ক্লিপস ছাড়বো, মানে শর্টস ভিডিও ছাড়বো, রিলস টাইপের, ওটা দেখো তোমরা, আশা করছি সবার ভালো লাগবে। আরেকটা কথা বলি তোমাদেরকে, তোমাদের বলেছিলাম যে আমি নিজে ভয়েস ওভার দেবো, আমি কিন্তু সেটা দিয়েছি, ঠিক আছে। পুরো ভিডিওটাতে কিন্তু আমি নিজে ভিডিওতে সরাসরি ভয়েসে এসে কথা বলেছি। এই প্রথম কোনো ভিডিও করে আমি নিজে বলেছি। আস্তে আস্তে আশা করি প্র্যাকটিসটা হয়ে যাবে, আর আমি তোমাদের নতুন নতুন ভিডিওতে সুন্দর করে সব কিছু সাজিয়ে দিতে পারবো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর তোমরা তো এতদিন এই চ্যানেলটা শুধু সৌভিকের নামে দেখতে, এখন তোমরা তো দেখোই যে সৌভিক উইথ মৌসুমি এটা লেখা আছে, মানে vlogging with Souvik Mousumi লেখা আছে তো চ্যানেলের নাম। তো সবাই প্লিজ অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা পাশে থাকলে আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে নতুন নতুন ভিডিও করে দিতে পারবো। তো যাই হোক, এবার আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? টাটা।